তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার। এই তিন হাজার টাকা নাসিরের মাছ পাইছে শাহজাহান, তিন হাজার টাকা। হাত রাখো।
এক হাজার কন।
হ্যাঁ ভাই এক কবে নিবি ভাই?
হ্যাঁ এই যে হাতটা এ এ কত কইছো?
একবার এই লইয়া যামুগা। এক হাজার কন।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ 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 টাকা, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। এটা কার মাছ? ইসবের মাছ এক হাজার পঞ্চাশ টাকা পাইছে ইয়া আলাল। কও
তিনশো পঞ্চাশ কম।
চারশো টাকা, চারশো টাকা, চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো সত্তর টাকা,
আলাদা না,
পাঁচশো টাকা কর।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ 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 টাকা।
পঞ্চাশ টাকা কন।
ও দিয়ে ধরে লয়ে যাবে
এই
এ পাঁচশো আলাল টাকাই দাঁড়ে তুমি না
মাছ ওই ধারে। ওই
আগুয়াটা হুদা আমার
টাকা পাঁচশো পঞ্চাশ, তিনজনে কইছো ভাইজান না লাগো না।
আমি তো আগে কইলাম ছয়শো টাকা ভেঙে দেন।
এ পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা লেখো মাছ কার হিসেবে। এ পাঁচশো পঞ্চাশ টাকা লেখো আলাল এসবের মাছ কও।
আলাল আলাল
ছয়শো কন।
এ ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো সত্তর টাকা।
হ্যালো
ভাই
এই রে বাংলাদেশ
ভাইজান
হ্যালো,
ওটা ওইটার ভিতরে করে গেলে ভাই,
আপনি আপনার কথার মতো সবাই থাকে না, দেখেন তো যে অবস্থা, ঠিক আছে
না না আবার শুরু করলাম।
ওটার মধ্যে করে গেল ভাই দেখেন দি।
পয়সা থাকলে করবো আর কি, এটা মরে না গেলে ঠিক আছে কথাটা।
না না আন্দামে নাই।
এ হ্যাঁ সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ
নয়শো।
নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ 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 টাকা,
পরে ফোন দিয়েছে রে, পরে ফোন দেই,
এখন টাকা দিব হন।
এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো কবি।
পরে ফোন দেই, পরে।
এই এক হাজার পঞ্চাশ টাকা, এটা কার মাছ?
সালমান
ইসবের মাছ, ইসবের শেষ যাও।
আচ্ছা না না ভাই,
এই ইসবের মাছ এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা পাইছিয়া ইলুস।
আর লেটে লেটে মুঝে লেখো।
এক হাজার পঞ্চাশ
এইটা এটা কও।
পনেরো আটশো
এ নশো, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ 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 টাকা, তেরোশো পঞ্চাশ, এ তেরোশো
পঞ্চাশ।
আর লিটার মুন্সির মাছ, লিটার মুন্সি।
পঞ্চাশ টাকা লিটন মুসির মাছ আলাল তেরোশো পঞ্চাশ টাকা। কও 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 কও।
ওই যে পনেরোশো কইছে।
এগারোশো টাকা দেন। দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা।